দর্শকরা, আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে যারা রানার্স আপ হয়েছেন অন্য একটি ফাইনাল থেকে, শামীম আহমদ, ইউনাইটেড স্পোর্টিং ক্লাব, লন্ডনের জনপ্রিয় একটি ক্রিকেট ক্লাব এবং সেই দলের যিনি অধিনায়ক এখানে রয়েছেন, আমরা আসলে ওনার সাথে এই মুহূর্তে কথা বলতে যাচ্ছি। টুর্নামেন্টে কিংবা একটা ম্যাচে হার কিংবা জিত অবশ্যই থাকবে, কিন্তু আপনার দল কিন্তু দুর্দান্ত খেলেছে এবং বড় একটা টুর্নামেন্টে আপনি আপনার দলকে নেতৃত্ব দিয়েছেন। আপনার কাছে কেমন লাগলো সেটি এবং আপনি আগামীতে আপনাদের ধারাবাহিকতা রক্ষার জন্য কতটুকু প্রস্তুত এবং আশাবাদী?
Thank you very much. It was really fantastic. আমরা আসলে থ্রু the tournament আমরা we played really well. আমরা টিমওয়ার্ক খুব ভালো ছিল, আমরা এই জন্যই আমরা ফাইনাল খেলছি, বাট অবভিয়াসলি খেলাতে তো হার জিত, সেক্ষেত্রে আমরা আসলে আজকে আমরা সে ধরনের খেলতে পারি নাই, সেই জন্য আমরা হয়তো বা রানার্স আপ হয়েছি। ইনশাল্লাহ আমরা ফিউচারে আরও ভালো খেলার চেষ্টা করব। আমাদের টিমের অনেক ভালো প্লেয়ার আছে, তবে ক্রিকেট আনপ্রেডিক্টেবল খেলা, এটা যে কোনো দিকে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা এই টুর্নামেন্টে ভালো করতে পারি নাই, ব্যাড লাক আমাদের। বা ইনশাল্লাহ আমরা ফিউচারে ভালো করার চেষ্টা করব।
যদি বলতেন যে একটা লন্ডনে অনেক বা ক্লাব আছে বাংলাদেশি, তার মধ্যে অন্যতম হচ্ছে একটা হচ্ছে ইউনাইটেড স্পোর্টিং ক্লাব। আপনারা বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করেন, এরকম একটা দলকে নেতৃত্ব দিয়ে আপনার কাছে কতটুকু চ্যালেঞ্জিং মনে হয়?
It is really challenging. আমরা আসলে আমাদের তিনটা টিম, আমরা ক্লাব মোটামুটি 15 বছর হয়ে গেছে আমাদের। সো আমরা আসলে এইরকম একটা টিমরে আমি লিড করছি, আমার জন্য অনেক বড় কিছু। আমি অনেক কিছু শিখছি, আমার অনেক কিছু শিখার বাকি আছে এখনো। এটা কিন্তু আসলে এরকম টুর্নামেন্টে খেলা সব টিম কিন্তু লাইক সিমিলার বলা যায়। সো খুব চ্যালেঞ্জিং ছিল।
ধন্যবাদ এবং শুভকামনা।
Thank you very much.